বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি ঘটছে সেখানে? আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে জাহাজ, বিমান, এমনকি মানুষ পর্যন্ত রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়? হ্যাঁ, আমরা কথা বলছি বারমুডা ট্রায়াঙ্গেলের। কি এমন আছে সেখানে? কেন বিজ্ঞানীরা আজও এর রহস্য উন্মোচন করতে পারেনি? আজকের ভিডিওতে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলের ভয়ঙ্কর রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল কোথায়? বারমুডা ট্রায়াঙ্গেল হল আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় অঞ্চল, যার তিনটি কোণ হল মিয়ামি, যুক্তরাষ্ট্র, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। এটি প্রায় পাঁচ লাখ বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে শত শত বিমান ও জাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। কিন্তু কেন? এটা কি কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অতি প্রাকৃত শক্তি? অদ্ভুত নিখোঁজ হওয়ার ঘটনাগুলো। এই জায়গাটিতে ঘটেছে একের পর এক ভয়ঙ্কর ঘটনা। চলুন দেখে নিই কিছু রহস্যময় নিখোঁজের ঘটনা। ফ্লাইট নাম্বার উনিশ, উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর পাঁচটি মার্কিন যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য আকাশে উড়াল দেয়। কিন্তু কিছু সময় পরে পাইলটরা কন্ট্রোল রুমে বার্তা পাঠায়, সবকিছু স্বাভাবিক লাগছে, কম্পাস ঠিকমতো কাজ করছে না। তারপর উড়োজাহাজগুলো একে একে হারিয়ে যায়, কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এমনকি উদ্ধার করতে যাওয়া একটি বিমানও নিখোঁজ হয়ে যায়। কিন্তু কিভাবে? এস এস কোটোপাক্সি উনিশশো পঁচিশ সালে এই জাহাজটি কিউবা থেকে যাত্রা শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এটি রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। প্রায় নব্বই বছর পর দুই হাজার পনেরো সালে এই জাহাজটি আবার মায়ামির কাছে আবিষ্কৃত হয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, জাহাজের ভেতরে কেউ ছিল না। কিভাবে এটি এত বছর পর ফিরে এলো?
বারমুডা ট্রায়াঙ্গেলের সম্ভাব্য কারণ। কিন্তু আসলে কি বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো ভৌতিক এলাকা, নাকি এর পেছনে রয়েছে বিজ্ঞানসম্মত কারণ? কয়েকটি তথ্য দেখে নিই। এক নাম্বার হলো ম্যাগনেটিক অ্যানোমালি। বিজ্ঞানীরা বলেন বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে এমন কিছু চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে যা কম্পাস ও নেভিগেশন সিস্টেমকে বিগড়ে দেয়, যার ফলে বিমান ও জাহাজ দিক হারিয়ে ফেলে। দুই নাম্বার হলো মিথেন গ্যাস। সাগরের নিচে বিশাল মিথেন গ্যাসের বুদবুদ থাকে। যখন এই বুদবুদ ফেটে যায় তখন জাহাজ পানির নিচে তলিয়ে যায় এবং কোনো ধ্বংসাবশেষ থাকে না। এমনকি বিমানও এতে দুর্ঘটনার শিকার হতে পারে। তিন নাম্বার হলো টাইফুন ও বিশাল ঢেউ। বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকায় প্রচণ্ড ঝড়, টাইফুন এবং একশো ফুট উচ্চতার ঢেউ সৃষ্টি হতে পারে, যা মুহূর্তের মধ্যে যে কোনো জাহাজ ডুবিয়ে দিতে পারে। কিন্তু সত্যিই কি এটি অলৌকিক? কিছু বিশেষজ্ঞ দাবি করেন বারমুডা ট্রায়াঙ্গেল আসলে অতি প্রাকৃত বা ভিন গ্রহের প্রাণীদের দ্বারা নিয়ন্ত্রিত। তারা বলেন এখানে এমন কিছু ইলেকট্রোম্যাগনেটিক শক্তি কাজ করে যা সময় ও স্থানের ভারসাম্য নষ্ট করে দেয়। কিছু রিপোর্ট বলছে বিমান ও জাহাজ মুহূর্তের মধ্যে টাইম ট্রাভেল করে অন্য সময় চলে গেছে। অবশেষে কি এর রহস্য উন্মোচিত হয়েছে? বিজ্ঞানীরা আজও বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য পুরোপুরি উদ্ঘাটন করতে পারেনি। তবে অনেক গবেষক বলেন এখানে যে পরিমাণ দুর্ঘটনা ঘটে তা বিশ্বের অন্যান্য অংশের তুলনায় বেশি নয়। তাহলে কি এটি শুধু একটি অতিরঞ্জিত গল্প, নাকি সত্যি এখানে কিছু রহস্য লুকিয়ে আছে? আপনার কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেল কি প্রাকৃতিক ঘটনা, নাকি আসলে অতি প্রাকৃত কোনো শক্তি কাজ করছে? কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন রহস্য উন্মোচনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।